নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব লক্ষ্য করা যাবে, কারণ প্রবল ঘূর্ণিঝড়ের তাণ্ডব আজ বুধবার রাত থেকেই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে চলেছে, যার জেরে বৃষ্টিপাতের আশঙ্কা ভারী থেকে অতি ভারী, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। কিছু কিছু জায়গায় বন্যার আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আর সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে বাতাসের গতিবেগ ষাট থেকে সত্তর কিলোমিটার। আপনারা সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে ষাট থেকে সত্তর কিলোমিটার কিন্তু বাতাসের গতিবেগ রয়েছে। আর ইতিমধ্যে যে সকল জায়গায় বৃষ্টির প্রবণতা ছিল না, এবার কিন্তু বৃষ্টির আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রায় সব জায়গায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোনো কোনো জায়গায় বন্যার আশঙ্কা রয়েছে। তো ঠিক কোন জায়গায় বৃষ্টির মাত্রা কেমন থাকবে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ রয়েছে, একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আপনি কোন এলাকা থেকে দেখছেন, বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গের কোন জায়গা থেকে দেখছেন, কমেন্ট করে জানাতে ভুল করবেন না। তাতে আপনার এলাকায় আজ রাত্রে কেমন বৃষ্টিপাতের মাত্রা থাকবে এবং ঘূর্ণিঝড়ের তাণ্ডব কেমন থাকবে সরাসরি আপডেটের লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, ঝড় বৃষ্টির আপডেট সবার প্রথমে পেয়ে যেতে পারবেন। তো প্রথমত বলে রাখি যে আজ রাতের মধ্যে বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। কলকাতা, হাবড়া, এদিকে লক্ষ্য করা যাচ্ছে চন্দননগর, পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় পান্ডুয়া, এদিকে চন্দ্রকোনাতে বৃষ্টিপাতের আশঙ্কা, উলুবেড়িয়া, এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা কিংবা হাওড়া, হুগলি এইসব জায়গায় কোলাঘাটে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বালিচক, খড়গপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, ঝাড়গ্রামে প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাতের আশঙ্কা, কারণ ঘূর্ণিঝড়ের তাণ্ডবে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে বিষ্ণুপুরে, বাঁকুড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে লক্ষ্য করা যাচ্ছে আরামবাগে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে পুরুলিয়ায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার বাতাসের গতিবেগ থাকবে। বারুইপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, জয়নগরের কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা আজ রাতের মধ্যে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে কৃষ্ণনগরে বৃষ্টিপাতের আশঙ্কা, শান্তিপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে বঙ্গোপসাগর এলাকায় অর্থাৎ নামখানা কিংবা দীঘা, কন্টাই, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এগরা এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা তেমন একটা দেখা যাচ্ছে না। তবে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে দেখা যাচ্ছে যে গোসাবা, নামখানাতে বৃষ্টিপাতের আশঙ্কা। তো দেখা যাচ্ছে গঙ্গাসাগরের কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা আজ রাতের মধ্যে, কারণ ঘূর্ণাবর্তের জেরে প্রবল ঝড় বৃষ্টি শুরু হতে চলেছে বঙ্গে। আর এদিকে বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে সেটাও জানাবো, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলাদেশের বেশ কিছু জায়গায় যেমন শ্যামনগর, সাতক্ষীরা, এদিকে খুলনা, অভাগ্যনগর, যশোর, এদিকে দেখা যাচ্ছে মাগুরাতে বৃষ্টিপাতের আশঙ্কা, নরওয়াইলতে বৃষ্টিপাতের আশঙ্কা, গোপীনাথপুর, এদিকে ফরিদপুর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে পংসাতে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে বেড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, পাবনাতে বৃষ্টিপাতের আশঙ্কা, নাগরপুর, সিরাজগঞ্জ, এদিকে তোরাস্তে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে লালপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে বিভিন্ন জায়গায় করিমপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, দমকলে বৃষ্টিপাতের আশঙ্কা, মেহেরপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে আলমডাঙ্গাতে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বিভিন্ন জায়গায় বাংলাদেশের কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। ভারী বৃষ্টিপাত, সবথেকে জোরালো বৃষ্টিপাত ঘূর্ণাবর্তের জেরে প্রবল ঘূর্ণিঝড় আছড়ে পড়তে চলেছে আজ রাতের মধ্যে, অর্থাৎ আজ বুধবার রাতের মধ্যে। ঠিক বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাচ্ছে, যেমন খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তেমন লক্ষ্য করা যাচ্ছে যে শিলচর শিলচর বিভাগের বেশ কিছু জায়গায় শিলচর, জাকিগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে পিল্লাপুলে বৃষ্টিপাতের আশঙ্কা, ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। সিলেটের কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এদিকে আজ রাতের মধ্যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, যেমন উত্তরবঙ্গের মালদা জেলায় মোটামুটি অল্প ধরনের হতে পারে, তবে শিলিগুড়ি কিংবা জলপাইগুড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা। দার্জিলিংয়ের কিছু জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। আলিপুরদুয়ার, কোচবিহারে অল্প বৃষ্টিপাত হতে পারে, তবে ভাগলপুরে বৃষ্টিপাতের বেশ আশঙ্কা রয়েছে, কালিম্পংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, কারণ ঘূর্ণাবর্ত কিন্তু প্রবল বেগে আঘাত আনতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গাগুলোতে। আর সঙ্গে সঙ্গে আপনারা লক্ষ্য করতে পারছেন যে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে। তারপরে যদি গভীর রাতের দিকে আপনার খেয়াল রাখি, অর্থাৎ গভীর রাতে রাত্রি ঠিক একটা নাগাদ দেখা যাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় আজ বুধবার রাত্রি একটা নাগাদ দেখা যাচ্ছে যে কলকাতা, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলদা, এদিকে ঝাড়গ্রামে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সঙ্গে বজ্রপাত সহ বৃষ্টিপাত হতে পারে। বাতাসের গতিবেগ ষাট থেকে সত্তর কিলোমিটার থাকতে পারে। এদিকে চন্দননগর, হাবড়াতে বৃষ্টিপাত, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর কিংবা এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নামখানা, কাকদ্বীপ, এদিকে নদিয়া, নবদ্বীপে বৃষ্টিপাতের সম্ভাবনা, চাকুলিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা, এদিকে বিষ্ণুপুর, কুতুলপুর, আরামবাগে ভারী থেকে অতি ভারী, চন্দ্রকোনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, বাঁকুড়ায় ভারী ধরনের বৃষ্টিপাত আজ রাত্রি একটার সময় লক্ষ্য করা যাচ্ছে। বারোটার পর থেকে আরও বেশি গভীর নিম গভীর নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের জেরে ঘূর্ণিঝড় শুরু হতে চলেছে। পুরুলিয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, ধনবাদ, আসানসোলে বৃষ্টিপাতের আশঙ্কা, দুর্গাপুরে, সোনামুখীতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে যে ভারী থেকে অতীব ভারী, হলদিয়ায় বৃষ্টিপাতের আশঙ্কা, জয়নগর, বারুইপুরি, তমলুকে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে মহিষাদল, কুলপিতে বৃষ্টিপাতের আশঙ্কা, বাজপুল, বাজকুলে বৃষ্টিপাতের আশঙ্কা, ময়না, এদিকে শ্যামপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, বারুইপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, নিউ টাউনে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। রাত্রি একটা নাগাদ ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে বাংলাদেশে যদি আপডেট দেখা হয়, রাত্রি বারোটার পর থেকে সাতক্ষীরা, অভাগ্যনগর, যশোর, কুষ্টিয়া, নড়াইল, মাগুরা কিংবা এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে সাইলকুপাতে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে এদিকে লক্ষ্য করা যাচ্ছে আমালশার কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে লাহুরিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, নরওয়াইলতে বৃষ্টিপাতের আশঙ্কা, কালিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে গীতাতলায় বৃষ্টিপাতের আশঙ্কা। তো বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু ডাঙ্গিতে বৃষ্টিপাতের আশঙ্কা, ফরিদপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে রাজবাড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে বহরপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, পংসাতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো বিভিন্ন জায়গায় পাবনা, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশের শৈলকুপাতে বৃষ্টিপাতের আশঙ্কা, আজিম আজিমনগরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, দোহারে, ডাঙ্গিতে বৃষ্টিপাতের আশঙ্কা, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে দেখা যাচ্ছে যে মেহেরপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, মেহেরপুরের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, ভারী থেকে অতি ভারী, রাত্রি বারোটা থেকে একটার মধ্যে। আর বাদবাকি দেখা যাচ্ছে কুমিল্লার কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে সঙ্গে যদি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে লক্ষ্য করা হয়, দক্ষিণবঙ্গের মালদা জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা তেমন একটা নেই। তবে শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার এইসব জায়গায়, আলিপুরদুয়ারে রয়েছে, কোচবিহারে রয়েছে, ধূপগুড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। শিলিগুড়ি, জলপাইগুড়ি কিংবা দার্জিলিংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে না, অল্প ধরনের হতে পারে। এদিকে মালদা জেলায়ও তেমন একটা লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তারপরে যদি আমরা পরবর্তী আপডেটের দিকে চলে যাই, বৃহস্পতিবার সকাল নাগাদ বৃহস্পতিবার সকাল নাগাদ কলকাতা সহ দক্ষিণবঙ্গের যেমন একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, চন্দননগর কিংবা হাবড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গায়। এদিকে লক্ষ্য করা যাচ্ছে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, বারুইপুর, নামখানা, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, এদিকে বেলদা, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, বর্ধমান, সোনামুখী, এদিকে আসানসোল, পুরুলিয়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা, দুর্গাপুরে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে তেমন বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বাংলাদেশের মেহেরপুর, যশোর, কুষ্টিয়া, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে অভক্কীয় নগর, নরওয়াইল, মাগুরা, এদিকে ফরিদপুর, বেড়া, পাবনা এইসব জায়গায়, নাগরপুর, পংসা, বেশ কিছু জায়গায় বাংলাদেশের ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের। এদিকে ভাঙ্গুড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, হাদালে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, বেড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে হাজিগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, রাজবাড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা, ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, সঙ্গে বজ্রবিদ্যুৎ হতে পারে। ঢাকা, মাদারীপুর, শিবচর, দোহার, এদিকে দোমরাইতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে শিলচরে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে চিটাগং, টেকনাফ উপকূল, মহেশখালী এইসব জায়গায় কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। তো অবশ্যই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় বৃহস্পতিবার সকাল নাগাদও বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, যেমন শিলিগুড়ি কিংবা দার্জিলিংয়ের কিছু জায়গায়, কালিম্পংয়ের কিছু জায়গায়। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর পরবর্তী আপডেট দেখার জন্য আপনার এলাকার নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, তাহলে সরাসরি আপনারা জানতে পারবেন আপনার এলাকায় বৃষ্টিপাতের মাত্রা কেমন থাকবে আর এই ঘূর্ণিঝড়ের তাণ্ডব কোন এলাকায় কেমন থাকবে। পরবর্তী ভিডিওর আপডেটে আপনাদেরকে জানানো হবে, তাই সঙ্গে অবশ্যই যুক্ত থাকবেন। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে জায়গা থেকে আপনি দেখছেন অবশ্যই জানতে পারবেন সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে যে কোন জায়গায় বৃষ্টিপাতের মাত্রা কেমন থাকবে। তো এ পর্যন্ত এই ভিডিওটি।